ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেওয়া হবে ওমরে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে এক লোক বলে মাথা কাটতে যাই আরে মাথা কাটতে যাও তোমার বোন বিনতে আর তোমার বোন জামাই এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলা উপরে মোহাম্মদের মাথা কাটতেছে অমরে পারুক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিদ্যা খাত্তাব গুন জামাই সাহিদ আর খাব্বা রাতী আল্লাহ্ আলা মু তিনজন মিলে সুরা তোহাদ আলাওয়াত করছিলেন পড়েন সোহান আল্লাহ কক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা রাতী আল্লাহ্ একটা চামড়ার ফলকের মধ্যে সূরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বুঞ্জাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন পরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা কাব্বাব বিছানার জলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোল ফাতেমা বিদ্যে ফাত্তা দরজা খোলার গড়ে নির্মম ভাবে ওমর রাদি আল্লাহ চালান ও বনের গায়ে আঘাত শুরু করে দিল বুঞ্জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মোহাম্মদের মধ্যে কি নিয়ে এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমার দেখা ফাতেমা বলে ইন নাকার লাই আমার সুনু ইল্লাহ মতা আমার ভাই আমার তুমি না পাক তুমি কি লায়মসুহু ইল্লাল মুতাহহারুন পবিত্রতা অর্জন না করে এই কুরআন ধরা যায় না সুবহানাল্লাহ পড়ে উমরে ফারুক গোসল করে আসলেন কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বলতে প্রথমে দুয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নাম্বার এখন আরেকটা ধাক্কা খাবে গোসল করে আসলেন فاطمه বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমরে ফারুক এবার تمر كبير مدرسه طهر فطوميات نزر كل نزر كري قران سبحان الله ومن فرق كر ترمب كولن طه ما انزلنا عليك القران لتشقى الا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات সুবহানাল্লাহ করলেন তোহা মা এই কোরআন আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই। এটা রব্বুল আলআমিনের পক্ষ থেকে এসেছে। যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ। যিনি আকাশ বানিয়েছেন, জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরআন পাঠিয়েছেন। আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার। উনি খুব ভালো আরবি জানতেন সুরাত্ত হাপার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ওমরে ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন সুরাত্ত হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্বনবির দিকে ছুট্ আরম্ভ করলেন আইনা মোহাম্মাদ মোহাম্মাদ তুমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবি তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুলার কামিব নেল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরানের দাওয়াত দিতেন

আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চকের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আন্না আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল পড়েন সুবহানাল্লাহ উমরে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বয়ে গেল ন হাতে গোনা সা বারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবীর সাহেদিন উমরে ফারুককে জড়িয়ে ধরলেন উমরে ফারুক আবার বিশ্বনবীরা বললেন নবি গো আলাস না আলাল্লাহ আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল আল্লাহ হাক আমরা এই সত্যের উপরে আছি পড়েন আলাস না আলাহা নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই উম আর তুমি সত্তর উপরে আছো উমরে ফারুক বললেন তাহলে ফফিম আলি হাতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালি পড়ে ফেলছি আসেন আমার সাথে বেরোই ফফিম আলি হাতিফা আর লুকায় লুকায় ক্যান আসেন আমরা বাইরে বেরোই দৃশ্য নেই বললেন উম এটা আমাকে কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত নিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই নবী আল্লাহর নামের তাকবিরে দিতে দিতে দারুলার গাম থেকে শুরু করে মসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দি আমি মক্কা কাপাইয়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না ওমর ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাকবির দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামসাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সামনে পাঁচজন জন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাতা দেশে ছিল দারুল আকামের ঘর উনি বলেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আনতাসকুলা উম্মু ওয়া ইয়াতা মাওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না

ফালিয়া সুদ্দানি দেখি মক্কায় কার এত বড় বুকের পাটা কে আছো মায়ের ভোগ খালি করতে চাও সন্তান রে তিন চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি পাললে আমাদের ঠেকাও এই বলে উনি আল্লাহু আকবর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে slogan শুরু করে দিলে এক এক স্লোগানে মক্কার মরুভূমি थर थर করে কাঁপতে আরম্ভ করলো এই মিছিল মক্কার কেউ দেয় না মিছিলের আওয়াজ শুনে আবু জাহল বাইরিস উতবা বাইরিস সেই বা মুগিরা সব বের হয়েছে মিছিলের সামনে দেখে দিছে একদৌ কারণরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিকিরা উমরে ফারুক আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লাই বলো ঠিক